আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা তিন কাঠা জায়গা নিয়ে। এই যে আমি দাঁড়িয়ে দিচ্ছি, আশেপাশে বড় বড় ভবন, ভবনের লগে তিন কাঠা জায়গা বিক্রি হইব। যাত্রাবাড়ী কোনাপাড়া পড়ছে, ষোলো ফিট রাস্তার সাথে। এই যে আমি রাস্তাটা যাইতেছি, রাস্তা করতেছে ষোলো ফিট রাস্তার লগে এই তিন কাঠা জায়গা বিক্রি হইব। কারো যদি যাত্রাবাড়ী কোনাপাড়া জায়গা লাগে এই জায়গাটা নিতে পারেন। জমির পরিমাণ তিন কাঠা, তিন কাঠা জায়গা বিক্রি হইব, দাম বাইশ লাখ টাকা এটা কাটা পড়বো। এটা আসলে সব বড় বড় ভবন আপনারা দেখতেছেন, আমি যাইতেছি। এই যে মিনি কক্সবাজার কয়, এই যে বড় বড় ভবন, তিন কাঠা জায়গা বিক্রি হইব। ঢাকা দক্ষিণ সিটি যাত্রাবাড়ী কোনাপাড়া, বাইশ লাখ টাকা কাটা পড়বো, তিন কাঠা জায়গা বিক্রি হইব। কারো যদি তিন কাঠা জায়গা লাগে একদম স্কোয়ার ষোলো ফিট রাস্তার সাথে। এই যে আপনারা দেখেন আশেপাশে বড় বড় ভবন করতেছে, এই যে বড় বড় ভবন, এই যে বড় বড় ভবন, এই যে স্ট্যান্ড, কোনাপাড়া স্ট্যান্ড, তিন কাঠা জায়গা বিক্রি হইব, তিন কাঠা জায়গা বিক্রি হইব। কারো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। বাইশ লাখ টাকা করে কাটা পড়বো। যাত্রাবাড়ী কোনাপাড়া, রাস্তা ষোলো ফিট, ষোলো ফিট রাস্তার লগে তিন কাঠা জায়গা বিক্রি হইব। কারো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি আরও নতুন নতুন জায়গার ভিডিও দিমু আপনাদের মাঝে। ঢাকা দক্ষিণ সিটি যাত্রাবাড়ী কোনাপাড়া, এই যে বড় বিল্ডিংটার লগে তিন কাঠা জায়গা বিক্রি হইব। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেওয়ার জন্য। আর না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি আরও নতুন নতুন ভিডিও দিব। এই যে আশেপাশে দেন সব বড় বড় ভবন, এই যে পিছনে বড় বড় ভবন। যাত্রাবাড়ী কোনাপাড়া পড়ছে, ঢাকা দক্ষিণ সিটি। জমির পরিমাণ তিন কাঠা, বাইশ লাখ টাকা কাটা পড়বো। কারো লাগলে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। এই যে সব বড় বড় ভবনের সাথে, এই যে হাইওয়ে রোড, এই যে এই ঘরটা দেওয়া যাচ্ছে ঘরের সামনে হাইওয়ে রোড, ওই যে গাড়ি যাইতেছে আপনারা দেখেন। এই যে মিনি কক্সবাজার কয় যাত্রাবাড়ী কোনাপাড়া, এই জায়গাটা বিক্রি করাইব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।